আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ ভ্রমণ এবং অ্যাডভেঞ্চারের যাত্রায়। বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা রোভারের আয়োজনে আমরা অংশ নিয়েছিলাম এক অনন্য অ্যাডভেঞ্চার ও প্রকৃতি পর্যবেক্ষণ ক্যাম্পে। এই ক্যাম্পের অংশ হিসেবে আমরা ঘুরে এসেছি সিলেটের নান্দনিক সৌন্দর্য, শ্রীমঙ্গলের সবুজ চা বাগান, সাদা পাথরের স্বচ্ছ নদী আর জাফলংয়ের অপূর্ব প্রকৃতি। প্রতিটি মুহূর্ত ছিল অ্যাডভেঞ্চার, প্রতিটি পদক্ষেপ ছিল শেখার সুযোগ আর স্মৃতিতে ভরপুর অভিজ্ঞতা। চলুন আমার চোখ দিয়ে আপনারাও দেখে নিন এই দুর্দান্ত ভ্রমণ। আমাদের যাত্রা শুরু হয়েছে মাগুরা আদর্শ কলেজ থেকে, আমাদের প্রাণের প্রিয় সেই ক্যাম্পাস থেকে। বন্ধুদের সাথে হাসি খুশি মুহূর্ত আর নতুন অ্যাডভেঞ্চারের উত্তেজনা নিয়েই আমরা বেরিয়ে পড়েছি সিলেট ভ্রমণের উদ্দেশ্যে। ভ্রমণে রওনা হওয়ার আগে আমরা দেখা করি মাগুরা আদর্শ কলেজ গভর্নিং বডির সভাপতি জনাব মনোয়ার হোসেন খান স্যারের সাথে। তার দোয়া এবং অনুপ্রেরণা নিয়ে আমরা শুরু করি এই ভ্রমণের প্রথম পদক্ষেপ। রওনা দিয়ে আসার পথে ব্রাহ্মণবাড়িয়া চৌরাস্তার মোড়ে আমরা প্রায় আট ঘন্টা জ্যামে আটকাই। জ্যামে আটকানোর সময় আমরা কিছু রোভার চলে যাই চৌরাস্তার মোড়ে। বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা রোভারের সম্পাদক জনাব নাসিমা শিলা ম্যামের নির্দেশে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করি এবং আমাদের সাথে রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণের নির্দেশনা দেন আমাদের প্রাণপ্রিয় স্যার সাজ্জাদ কবির দীপু স্যার। এরপর আমরা পৌঁছে যাই মৌলভীবাজার শহরে। আমরা হোটেলে উঠি এবং ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে রওনা দিই শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমরা রওনা দিই চাঁদের গাড়িতে চড়ে। সবার মাঝে ছিল ভ্রমণের আনন্দ আর অ্যাডভেঞ্চারের উচ্ছ্বাস।
ঠিক কেন তুমি এসেছিলে? যাই হোক সব কথা ফেলো।
যাওয়ার পথে আমরা কামাইগঞ্জে একটি ব্রেক দিই এবং সেখান থেকে একটু ফটোশুট করে নিই।
এই একলা ঘুড়ি মন উড়িয়েছি যখন তোর নামে আজ, তুই ঘুরে তাকালেই ফেরার পথ নেই।
এরই মাঝে আমরা চলে আসি শ্রীমঙ্গল চা বাগানের ভেতরে।
আমি আজ বুঝিনি এতগুলো সময় কেন ছিলে, আর এই ভেবে অবাক লাগে ঠিক কেন তুমি এসেছিলে। যাই হোক সব কথা ফেলো, এখন কেমন আছো বলো, অন্য কারো
এই হলো সেই চা বাগান যার অপেক্ষায় আমরা এত সময় ছিলাম। এখান থেকে আমি আমার ড্রোনে কিছু ভিডিও নিয়ে নিই।
তবু আমাকে ভালোবাসবে বলে বাসলে না। যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে। আমি চলে গেলে তুমি বড় একা ক্লান্ত রাতে, সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে।
তুমি দূরে কেন যাবে, তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে। তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে।
আমাদের জাহিদ স্যার আমাকে কিছু ভিডিও করে দিতে বলে, কিন্তু আমি ভিডিও করে না দেওয়ায় সে আমাকে এইভাবে মাঠ দেখায়। স্যার, ব্যবহারটা কিন্তু মনে থাকবে স্যার।
আসে নাম তোমার বারে বারে বোঝায় কাকে এ কেমন ব্যথা।
হাসাউনি দেখরামনি আমি নাকি মনর ভুল।
ঘর সারা খরিলাই আমারে ও ময়না রে, ঘর সারা খরিলাই আমারে। তোমার হাসি দেখে পাগল, তোমার হাসি দেখে পাগল হাসি।
ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে, আবেগী হোক না জীবন সুখেরই গল্প লেখে। ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে, আবেগী হোক না জীবন সুখেরই গল্প লেখে। শুধু তোমায় নিয়ে আমি সাজাই এমনের সব জল্পনা, আমি তোমার হতে চাই।
আমরা শ্রীমঙ্গল থেকে বের হয়ে চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে।
এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
আমরা যাওয়ার সময় সুন্দর একটি বিকাল উপভোগ করি।
আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।
আমরা নৌকায় করে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা। সাদা পাথরে পৌঁছে কয়েকজনের ভিডিও মেক করে দিই।
রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবি। হাসাউনি দেখরামনি আমি নাকি মনর ভুল।
ঘর সারা খরিলাই আমারে ও ময়না রে, ঘর সারা করিলাই আমারে। তোমার হাসি দেখে পাগল, তোমার হাসি দেখে পাগল।
ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে, আবেগী হোক না জীবন সুখেরই গল্প লেখে। ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে, আবেগী হোক না জীবন।
পরবর্তী দিন সকালে আমাদের স্কাউটের ক্রু মিটিং অনুষ্ঠিত হয়। গত দিনের ন্যায় আমাদের ম্যাডাম আমাদের সামনে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং পতাকা উত্তোলনের পর আমরা আমাদের পতাকাকে সম্মান প্রদর্শন করি। এরপর বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা রোভারের সম্পাদক জনাব নাসিমা শিলা ম্যাম আমাদেরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলে। আমাদের কাছ থেকে জানতে চান আমাদের এই অ্যাডভেঞ্চারের অনুভূতিটা কেমন ছিল। এই ক্রু মিটিং আমাদের মাঝে তিন দিনই অনুষ্ঠিত হয়, কিন্তু আমাদের ভিডিওর ক্লিপ মিসিং থাকায় এবং ভিডিও বড় হয় আমি দিতে পারছি না। এরপর আমাদেরকে প্রতিজ্ঞা পাঠ করানো হয়।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল,
প্রতিজ্ঞা পাঠ শেষে আমরা আমাদের স্কাউটের প্রার্থনা সঙ্গীত শুরু করি।
সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম,
মোরা সিন্ধু জোয়ার।
প্রার্থনা সঙ্গীত শেষে আমাদের মাঝে কিছু স্লিপ প্যাড বিতরণ করা হয়। অ্যাডভেঞ্চারের মুহূর্তগুলোর ভেতর বিশেষ কিছু মুহূর্ত আমাদেরকে স্লিপ প্যাডে লিখে একটি প্রতিবেদন জমা দিতে হয়। এরই মাঝে আমি আমার ড্রোন দিয়ে কিছু শুট নিয়ে নিই। এর মাঝে একটু কথা বলে দিই, আমি অসুস্থ থাকায় কিছু ভিডিও ক্লিপ বাদ যায় এবং কিছু ভিডিও পোর্ট্রেট ফ্রেমে করা হয়।
সঞ্চার বেদুইন।
আমরা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে রওনা দিই মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। নাম যেমন মায়াবী ঝর্ণা, জায়গাটাও ছিল তেমনই মায়াবী।
আমি পাইতে পারি বাজি
মায়াবী ঝর্ণা থেকে আমরা রওনা দিই জাফলং এর উদ্দেশ্যে এবং সেখানে এসে একটু গেঞ্জির ব্যবসা করি। আসল কারণ ভাই, দেখলাম যে ঘুরতে যেহেতু আসছি, তাই কিছুদিন থেকে যদি আমি একটা ব্যবসা দাঁড় করাইতে পারি, দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি এখানে একটা শোরুম দিয়ে দিতে পারি। আপনারা আসবেন অবশ্যই।
রেট কত ভাই? রেট কত?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কাপড়ের মান খুবই বাজে ভাই।
কি বলেন ভাই, আপনি এরকম দুর্নাম দিতে পারেন না। আপনি যদি এরকম একটা আরেকটা পায়ে দেখান, আপনার দুইশো টাকা আমি দেবো।
থানার সামনে বলছেন ব্যানের পাড়ে বেচে তিরিশ টাকা।
কি ভাবছেন ব্যবসা? না, এটা একটা মজার মুহূর্ত।
কত কত?
ভাই ভাই বিশ টাকা দেন, বিশ টাকা দেন, নিয়ে যান।
বিশ টাকা।
এই ক্যামেরা বন্ধ করো ভাই, বিশ টাকা দেন।